চরভৈরবী MGS KS kindergarten খুব সুশৃঙ্খলভাবে এগোচ্ছে শিক্ষাক্ষেত্রে। আমি সেদিন একটা অনুষ্ঠানে এসেছিলাম, সম্ভবত বিদায় অনুষ্ঠানে, সেখানে দেখেছি যে শিক্ষার্থীরা যেভাবে গল গল করে ইংরেজিতে বক্তৃতা দিয়েছে, সত্যি আমি মুগ্ধ হয়েছি এবং আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনারা যেন এই দেশের একদিন দায়িত্ব নেবে, এই দেশটাকে একদিন সত্যিকারের সোনার বাংলা গড়ে তুলবে, এই আশাবাদ আমি প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি দেখেছি এখানে অভিভাবকরা যেভাবে শিক্ষার্থীদেরকে গাইডলাইন দিচ্ছেন, ইনশাল্লাহ তাদের উপরে যাওয়ার পথ আমি সুগম দেখছি। এবং পড়াশোনার দিক দিয়ে আমি যতটুকু জানি, অন্য অন্য প্রাইমারি এবং কিন্ডারগার্টেনের তুলনায় লোকমান মাস্টার অতি বিচক্ষণের সাথে এই শিক্ষার খাতটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং পাশাপাশি যারা সহকারী হিসেবে আছেন তারাও অক্লান্ত পরিশ্রম করছে। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা কথা দিচ্ছি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমাদের সুনজর এই কিন্ডারগার্টেনের প্রতি থাকবে। এই আশাবাদ আমি সবার সামনে ওয়াদা করে গেলাম। এবং যারা আজকে অভিভাবক আছেন, শিক্ষকরা যতই আপনাদেরকে, ছেলে সন্তানদেরকে পড়াশোনা করাক না কেন, আপনারা অবশ্যই, অবশ্যই, অবশ্যই বাচ্চাদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, যাতে কোথাও কি একটা বাচ্চা কিভাবে চলে। আপনারা জানেন, এখন দেশে যেন একটি মাদকাসক্ত হয়ে মনে হয় যেন একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। আপনার ছেলে, আমার ছেলে, এদেরকে দেখে রাখার দায়িত্ব আমাদের। আপনারা দেখবেন আপনার সন্তানরা যেন কোথাও এরকম কারোর সাথে চলাফেরা করতে দিবেন না, যারা এই সমাজের একটা শত্রু এবং এই সমাজটাকে ধ্বংস করে দিতে চায় মাদকাসক্ত হয়ে। একটা মাদকাসক্ত সন্তান ঘরে থাকা মানে পুরো পরিবারটাই যেন অসুস্থ হয়ে পড়ে। তাই সবাই খেয়াল রাখবেন যেন কোনো সন্তানই, আপনার সন্তান কার সাথে চলাফেরা করে, কিভাবে চলাফেরা করে, অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন।